আসসালামু আলাইকুম guys, welcome to my another blog. সবাই কেমন আছে? আশা করি ইনশাআল্লাহ ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে চলে আসছি, সেটা হচ্ছে বিরিয়ানি রেসেপি। প্রথমে আপনারা দেখতেই পারছেন বিরিয়ানির মশলাটা আমার হাতে ছিল। দেন এখন পেঁয়াজ আর তেল দিয়ে ভালোভাবে পাতিলে বসিয়ে নেড়ে চেড়ে নিব। তারপরে এখানে আধা কেজির মতো মাংস ছিল, যেটা আমরা সাইজ মতো কেটে রাখছি। তারপর এখানে পেঁয়াজের যে পোড়াটা সেটার মধ্যে এখন বিরিয়ানির মশলা দিয়ে দিব। তারপর পানি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিব যেন মশলাটা ভালোভাবে মিক্স হয়। দেন ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে এখন আমরা এখানের মধ্যে একটু অ্যাড করব গুঁড়ো মরিচ। তারপর সেটা ভালো মতো নেড়ে চেড়ে দিব। তারপর এখানে অ্যাড করব একটু লবণ পরিমাণ মতো, যতটুকু পরিমাণ মতো আমরা লবণ খাই ততটুকু পরিমাণ মতো লবণ দিব। তারপরে এখানে আদা রসুন বাটা দিব। তারপরে সবগুলো উপকরণ মিক্স হয়ে যাওয়ার পরে এখানে আমরা মাংস দিয়ে দিব, ভালো মতো নেড়ে চেড়ে দিব। তারপরে মাংসটা ভালো মতো কষানোর জন্য এখানে আমরা প্রায় এক দেড় ঘন্টার জন্য এটাকে ভালো মতো চুলায় বসিয়ে দিব। দেন হালকা আঁচে এটা কিছুক্ষণের জন্য আমরা এটা চুলাতে বসিয়ে রাখবো। তারপর এখানে এক কেজির মতো পোলার চাল নিয়ে নিছি। তারপর এটাকে ভালো মতো ধুয়ে নিতে হবে। ভালো মতো ধুয়ে নেওয়ার পরে এখানে আমরা মাংসটা দেখবো আবার ঠিক মতো হচ্ছে কি না। এখানে একটু নাড়াচাড়া করে এখানের মধ্যে আমরা মরিচ দিয়ে দিব। এটা কিন্তু আমাদের গাছের মরিচ। এখানে প্রায় দশ বারোটার মতো মরিচ এখানে দুভাগ করে I mean মাঝখান দিয়ে ফেলে তারপরে মাংসের মধ্যে দিয়ে দিব। তারপরে মাংসটা হয়ে যাওয়ার পরে এখানে আরেকটা পাত্রে আমরা যে মশলাটা আছে ওই মশলাটা ছেঁকে আরেকটা পাত্রে মাংসগুলো নামিয়ে নিব। তারপরে যে মশলাটা আছিল সেই মশলাটার মধ্যে পোলার চালটা দিয়ে দিব। ভালো মতো নেড়ে চেড়ে দিতে হবে যাতে পোলার চালের সাথে মাংসটা ভালো মতো মিক্স হয়। দেন এখানে ভালো মতো নেড়ে চেড়ে দেওয়ার পরে এখানের মধ্যে পরিমাণ মতো পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে কিন্তু গরম পানি দেওয়া হয়েছে, যেটা আমরা আগেই গরম করে রাখছিলাম, গরম পানি দেওয়া হয়েছে। তারপরে এখানে কিছুক্ষণ চালটা সিদ্ধ হতে হতে এখানে প্রায় দশ পনেরো মিনিটের মতো চালটা, এই দশ পনেরো মিনিট পরে আমরা যখন উঠালাম ঢাকনাটা, তারপর দেখলাম চালটা অনেকটা ফুলে আসছে। তাই আমরা এখানের মধ্যে আমাদের যে ভাজা মাংসগুলো ছিল, রান্না মাংস, সেগুলো দিয়ে দিব। তারপরে এখানে যতক্ষণ পর্যন্ত এটা ভালো মতো হয় ততক্ষণ আমরা চুলাটা কমিয়ে দিয়ে দিব। তারপরে এখানে হয়ে যাওয়ার পরে এখন আমরা খেয়ে নেব। যেহেতু এখন দুপুর টাইম, তাই আমরা খেয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু ফ্রাইডে, তাই ফ্রাইডে স্পেশাল খাবারটা ছিল এটাই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।